এই মুহূর্তে আমরা আছি ইস্টবেঙ্গলের ক্যাফেটেরিয়ায়। এখানে উদ্বিগ্ন মুখ ছিল অনেকের, শেষ পর্যন্ত কিন্তু তাদের মুখে হাসি।
জয় ইস্টবেঙ্গল।
তোমরা তো জিততে পারতে ম্যাচটা।
হ্যাঁ, জিততে পারতাম, পারিনি।
বেটার ম্যাচ ছিল, আমরাই ডমিনেট করেছি। অনেক বেটার গেম, আমরা ডমিনেট করেছি। মোহনবাগান কিছু খেলতেই পারিনি।
মোহনবাগান আউটপ্লেড হয়ে গেছিল একটা।
আউটপ্লেড, আউটপ্লেড। আমরা অনেক মিস করেছি, মানে অ্যাকচুয়ালি 2-0 হয় এটা।
শুধু বিশাল কাইথ বাঁচিয়ে দিল।
হ্যাঁ, সেটাই। আর বার বাঁচিয়ে দিয়েছে।
বার।
বার পুজো ভালো করে করতে হবে এবার। 12টা না 13টা বারে লেগেছে মরশুম এখন পর্যন্ত। জানি না আইএসএল এ কতগুলো বারে লাগবে।
কোয়ালিফাই তো করে গেলেন সেমিফাইনালে, কিন্তু ট্রফিটা কি?
এখন একটাই গার্ড আছে, গোয়া। গোয়াকে হারাতে পারলে আমরা চ্যাম্পিয়ন। আমার মনে হচ্ছে এবছর আমরা ট্রফি পাবোই, ভালো ট্রফি পাবো। মানে আইএফএ শিল্ড বা ডুরান্ডের আক্ষেপটা আমরা সুপার লিগ আর আইএসএল দিয়ে মেটাবো। বিশাল সেলিব্রেশন হবে পুরো কলকাতা জুড়ে, লাল হলুদ হয়ে যাবে পুরো কলকাতা, সারা রাত সেলিব্রেশন হবে।
আপনারা কি অফিস থেকেই এখানে খেলা
আমি অফিস থেকে এসেছি।
কোথায় অফিস আপনার?
আমার অফিস হচ্ছে ইয়ে, আপনার এক্সাইডের কাছে। See, this is Mohun Bagan. They are fighting. মারপিট করছে।
মার
ওপেন হ্যান্ড মারপিট করছে। This is Mohun Bagan. Actually Mohun Bagan নয়, সুপার জায়ান্ট। কোনো স্পোর্টিং স্পিরিট নেই। ডিফিটটাকে আউট অফ the tournament মেনে নিতে পারছে না। They are getting physical.
Mehtab এবং শুভাশিস বসুকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অবভিয়াসলি, একদম ব্যাড স্পোর্টসম্যান স্পিরিট।
মোহনবাগান।
ইন্ডিয়া পাকিস্তানও মারপিট হয় না, আমরা তো শেক হ্যান্ড করি না। শেক হ্যান্ড করিস না, মুখ ঘুরে চলে আয়। Don't shake hand, but don't fight. সেটাই আমাদের প্রতিবাদ করা উচিত যে মোহনবাগানের সঙ্গে এরপর থেকে কোনো হাত মেলাবো না খেলা শেষে, কোচও হাত মেলাবে না।
ইন্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার প্লেয়াররা যেরকম করছে।
মুখ ঘুরে চলে যাবো আমরা ড্রেসিং রুমে। একদম এক্স্যাক্টলি সেম প্লয়। গৌতম গম্ভীরের মতো একজন কোচ হওয়া উচিত যে একদম মোহনবাগানের কোনো প্লেয়ারের সঙ্গে কথা বলবে না, তাকাবে না, একদম বন্ধুত্ব শেষ, কোনো শত্রুতা একদম পুরো।
আজকে উৎসব মরশুমের মধ্যে যারা গেছে গোয়াতে, তাদেরও কিন্তু কুর্নিশ করতে হয়।
একদম।
হ্যাঁ, পুরো আজকে দুর্গা পুজো থেকে জগদ্ধাত্রী পুজো।
একদম। প্রবাসী বাঙালি একটা গ্রুপ আছে, আমি পার্ট অফ it, 12 ম্যানও আমি পার্ট অফ it. তো প্রবাসী বাঙালি তারা বলেছে আজকে আমরা গেছি অফিস থেকে বেরিয়ে, স্যাটারডে ম্যাচটা হলে এর 4 টাইমস লোক যেত ওখানে।
অফিস থেকে এত ম্যানেজ করা সম্ভব না।
একদম তাই, স্যাটারডে বা সানডে হলে ম্যাচ আরও লোক যেত। আমরা দেখছি গোয়ার গ্যালারিতে ইস্টবেঙ্গলের উল্লাস।
AIFM এ প্ল্যানিং হচ্ছে।
দাদা, আপনারা তো ইস্টবেঙ্গল ক্যাফেটেরিয়া চালান দিনরাত এক করে, কেমন লাগছে?
এগুলো।